মাংকো ভাত, মাংকো ভাত, মাংকো
সেই গাছ
ফেসবুক আর ইনস্টাগ্রাম খুললে এখন শুধু মাংকো ভাত মাংকো ভাত,
মাংকো ভাত, মাংকো ভাত।
দাদুর বিচি মাংকো ভাত।
বাবাই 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 বাবাই
হ্যাঁ,
হ্যাঁ এই তো, আর একটু বড় হাঁ করো, জন্মের সময় যে পোলিওটা পড়ে না এবার দিয়ে দেবো। আর একটু বড় হাঁ করো, আ আ।
এরা ভাই বাবাই নামটা এমন করে দিয়েছে, এখন কেউ কানের সামনে বাবাই বলে লাগলেই ইচ্ছা করে কানের গোড়ায় গিয়ে এক থাপ্পড় মারি।
বাবাই বাবাই।
আগে ভাই বাবাই নামটা বলে লোকে প্রেম করতো, আর এখন লোকে খিস্তি মারে বাবাই নাম ধরে, ঠিক আছে বাবাইয়ের বাচ্চা। আমি গ্যারেন্টি বলছি ডাক্তাররা একে ডেলিভারি হওয়ার আগেই টেনে বার করে দিয়েছে, এই জন্যই এরকম ন্যাকাচোদা হয়েছে।
চলো
পাঁচ বছরের বাচ্চাও বলতে পারে মাংস ভাত, আর একটা বুড়ো দামড়া আধদামড়ি বিয়ে হয়ে গেছে মাংকো ভাত।
মাংকো ভাত, মাংকো ভাত,
সেই গাছ তো
দেখো বোন, তোমার তো বিয়ে হয়ে গেছে, এবার ধরো বাই চান্স তোমার একটা ছেলে বা মেয়ে হলো, হ্যাঁ বাই চান্স, তখন তোমার ছেলে মেয়ে কি বলবে? নুঙ্কু ভাত নুঙ্কু ভাত।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली।
আল্লাহ হনুমান মুখ।
আর এর বরটাকে বলি, ভাই তোর কোনো কাজ নেই, সকাল দুপুর রাত ক্যামেরাটাকে অন করে বাবাই বাবাই। ভাই তোর বউ যখন হাগে তখন গিয়ে ভিডিও বানাবি, বাবাই বাবাই তুমি হাগছো, ওটা কি, এটা হাগা, ওটা নিয়ে মুখে মেখে নিবি ক্রিম। আরে বুঝবে না, বাচ্চা তো।
ভাত। এই দেখো, মাংস ভাত খাবো।
হুম, কে
হ্যাঁ সকালবেলা মুরগির লেগ পিস খাও, আর রাত্রেবেলা বরের লেগ পিস খাও, পা নয়।
গম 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 গম।
আচ্ছা বোন, তুমি ফুল সজ্জার রাতে কি করলে? কি অয় অজগর আসতে তেলে পড়েছো, গাছ থেকে নয়? তোমার বরের প্যান্ট
মাংকো ভাত, মাংকো ভাত,
বল মাংস,
সেই গাছ তো।
মাংকো ভাত,
ময়াকা অনুসং উদ্দেশ্য বল মাংস।
মাংকো ভাত,
আরে কি ভাই, বল মাংস মাংস বল।
মাংকো ভাত।
এর থেকে ন্যাকামে এই পৃথিবীতে একটাও নেই। গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠবে মাংস ভাত, সরি মাংকো ভাত।
ভাই ইস রে, বেলুনের মতো লাগছে তো তোমাকে, ঠিক প্যারাশুট হয়ে গেছে, প্যারাশুট।
তো বেলুন, হ্যাঁ আমি তো বেলুন।
হ্যাঁ এইবারে উড়ে যা, আসতে হবে না প্লিজ।
বলে একদিন হাঁটাতে ওকে পাতলা লাগছে, দেখেছো?
হ্যাঁ দেখবা, আমি যখন পাতলা হয়ে যাবো আমাকে দেখতে আরো ভালো লাগবে।
তোমাদের কি মনে হচ্ছে পাতলা লাগছে?
ভালো দেখতে হওয়ার জন্য রোগা বা মোটা না, মুখটা চেঞ্জ করতে হয়।
বাবাই কি বলছিলে ভাই এখনই?
হ্যাঁ,
কি বল যেন বললে তুমি?
আমাকে পাতলা লাগছে, আমি আজকে হাঁট।
ভাই এই যদি রোগা হয় আমি মোটা, এর ভিডিও আর কিছুক্ষণ দেখলে আমি এবার ভাই মাংস ভাত বলে মাংকো ভাত মাংকো ভাত বলে চিল্লাবো। তাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেলটা টিপে দাও, প্লিজ কমেন্টে বলো কেমন লাগলো। টাটা বাই, মাংকো ভাত খাবো এবার আমরা, চলো।